উৎসব মণ্ডল নামের এই কলেজ শিক্ষার্থীকে গতকাল বুধবার রাত 12টার দিকে পুলিশ স্টেশন থেকে ছিনিয়ে নিয়ে হত্যা করে ইসলামিক সন্ত্রাসীরা। এবং পুলিশ স্টেশনে শুধু পুলিশ নয়, মিলিটারিরাও ছিল। তার অপরাধ, তিনি নাকি মুসলমানদের নবী মোহাম্মদকে নিয়ে কটু কথা বলেছেন। কী ধরনের কটু কথা বলেছেন বা কারা কারা এই কথা বলতে দেখেছেন সেটি স্পষ্ট নয়, কিন্তু এই উৎসব মণ্ডলের বিরুদ্ধে কয়েকজন ব্যক্তি অভিযোগ তোলেন এবং তাকে ধরে আনেন। খবর পেয়ে পুলিশ তাকে খুলনার একটি পুলিশ স্টেশনে নিয়ে যান এবং আমরা ভিডিও ফুটেজ থেকে দেখতে পাচ্ছি সেখানে হাজার হাজার মুসলমানরা উপস্থিত হয় এবং তারা পুলিশকে নির্দেশ দেয় যে এই উৎসব মণ্ডলকে তাদের হাতে ছেড়ে দিতে হবে। কেন? তারা এই উৎসব মণ্ডলকে হত্যা করবে এবং তারা সেটি করেছে। উৎসব মণ্ডলের মাও সেখানে উপস্থিত ছিলেন। উৎসব মণ্ডলকে বিভিন্নভাবে জেরা করা হয়েছে। তিনি ভিডিওতে বলেছেন যে হ্যাঁ, আমি মুসলিমদের নবী মোহাম্মদ তাকে নিয়ে কটু কথা বলেছি। এই যে পুরো একটি ঘটনা, এটি জানান দিচ্ছে যে আমাদের দেশটি আসলে অনেকটাই আফগানিস্তান হয়ে গেছে। আমরা অতীতে বাংলাদেশের লালমনিরহাটে এমন একটি ঘটনা দেখেছিলাম। মসজিদের মধ্যে থাকা কতিপয় ব্যক্তি বলে উঠলেন যে এই ব্যক্তিটি ধর্মে আঘাত দিয়েছেন, কোরআন মাটিতে ফেলে দিয়েছেন, ব্যাস। উত্তেজিত জনতা তথা মোমেন মুসলমানরা সেই ব্যক্তিকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে এবং পরবর্তীতে পুড়িয়ে দিয়েছে। পুলিশ স্টেশন থেকে কোনো একজন ব্যক্তিকে ছিনিয়ে নিয়ে হত্যা করার ঘটনা বাংলাদেশে এই প্রথম, এবং এটা থেকেই আমরা স্পষ্ট হচ্ছি যে আফগানিস্তান খুব বেশি দূরে নয়। এবার এই উত্তেজিত মোমেন মুসলমানদের ব্যাপারে আমার কয়েকটি কথা। কোনো মতাদর্শ রক্ষার জন্য যদি কাউকে হত্যা করতে হয় তাহলে স্পষ্টভাবে জেনে নেবেন সেটি সন্ত্রাসের মতাদর্শ। আপনি সেটাকে ধর্ম হিসাবে ক্লেম করতে পারেন, আপনি সেটাকে যে কোনো কিছু বলতে পারেন, কিন্তু আপনার কর্ম জানান দিচ্ছে যে আপনি একজন সন্ত্রাসী এবং আপনারা যারাই ঘটনাটি ঘটিয়েছেন আপনারা সংঘবদ্ধ সন্ত্রাস ঘটিয়েছেন। ধরে নিচ্ছি উৎসব মণ্ডল তিনি মোহাম্মদকে দুটো গালি দিয়েছেন, তাকে আপনারা হত্যা করে ফেললেন, এর মাধ্যমে আপনাদের মোহাম্মদ শ্রেষ্ঠ হয়ে গেল। একই যুক্তি যদি মোহাম্মদের ক্ষেত্রে দেওয়া হয়, মোহাম্মদ যখন নিজেকে নবী ঘোষণা করে, অর্থাৎ তার 40 বছর পরবর্তী সময়ে তৎকালীন আরবরা তার সাথে কি করেছিল? মোহাম্মদ তো তৎকালীন বিভিন্ন ধর্মকে নিয়ে গালাগালি করত। তো সেই ধর্মের অনুসারীরা যদি মোহাম্মদের এই গালাগালি বা সমালোচনার কারণে তাকে অর্থাৎ মোহাম্মদকে হত্যা করে ফেলতো, তাহলে কি আপনারা ইসলাম পেতেন, মোহাম্মদকে পেতেন?
তৎকালীন আরবের মানুষদেরকে বিভিন্নভাবে বলা হয় বর্বর ছিল তারা, আইএমএ জাহালিয়াতের যুগ ছিল। কি যুগ ছিল সেটা তো প্রমাণ পাওয়া যাচ্ছে মোহাম্মদকে জীবিত রাখার মাধ্যমে। এবং মোহাম্মদ প্রথম যাকে বিয়ে করেন সেই খাদিজা, খাদিজার বয়স তখন ছিল 40 বছর এবং তিনি একজন স্বাবলম্বী নারী ছিলেন। নারীরা যদি সেই সময় নির্যাতিত নিপীড়িত হয়ে থাকবেন তাহলে তিনি কিভাবে একজন ব্যবসায়ী স্বাবলম্বী নারীকে বিয়ে করেছিলেন? সুতরাং আপনি যেটা জানেন, আপনাকে যেটা জানানো হয় বাস্তবতা তা নয়, এবং আপনি যেটা করছেন সেটা স্ববিরোধী। আমি যদি সেই আরবের উদাহরণ না দিয়ে আমার পার্শ্ববর্তী দেশের উদাহরণটা নিই, ভারত। ভারতে সংখ্যাগরিষ্ঠ হিন্দু ধর্মাবলম্বীরা, তো তারা যদি রাম বা কৃষ্ণকে অপমান করার অভিযোগ তুলে কোনো মুসলমানকে হত্যা করে ফেলে, আপনার কেমন লাগবে? কোনো মুসলমান তার মায়ের সামনে পুলিশ স্টেশনে আছেন, যদি তিনি রাষ্ট্রের আইনের বিরুদ্ধে কিছু করেও থাকেন সেটার জন্য আইনের প্রয়োগ হবে, কিন্তু সেই পুলিশ স্টেশন থেকে আপনি দেখছেন কোনো একজন মুসলমানকে ছিনিয়ে নিয়ে নির্মমভাবে হত্যা করে ফেলল, আপনি তো তখন এই হত্যার বিরুদ্ধে বলবেন। তাহলে এখন কেন আপনি এই হত্যার পক্ষে? মিস্টার মণ্ডল, তিনি ধরে নিচ্ছি আপনার নবীকে সমালোচনা করেছেন, কিন্তু কথার কারণে বা লেখার কারণে জীবন নিয়ে নিতে হবে কেন? এমনও তো হতে পারে তিনি তার জীবদ্দশায়, যদি এখন আর তিনি বেঁচে নেই, বেঁচে থাকলে তিনি হয়তো ইসলাম গ্রহণ করতেন, হতে পারে না? এই বাংলার মানুষজন কি আগে মুসলমান ছিলেন? তো তারা মুসলমান কি করে হয়েছেন যদি মুসলমান না হওয়ার কারণে হত্যাই করে ফেলা হবে? আজকে আপনি বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আপনি আপনার যত ধরনের বর্বরতা আপনি হিন্দুদের উপরে দেখাচ্ছেন, বৌদ্ধদের উপরে দেখাচ্ছেন, আপনি কি খোঁজ নিয়েছেন উৎসব মণ্ডলের সাথে আসলে কি হয়েছিল? তিনি একজন হিন্দু ধর্মাবলম্বী হয়ে কেনই বা মোহাম্মদকে গালি দিতে যাবেন? তার সাথে কি ঘটেছিল আমরা তো জানি, র্যান্ডম বাংলাদেশের হিন্দুদের সাথে মুসলমানরা কি করেন, মুসলমানদের মধ্যে আর কি উগ্র যারা, তাদের মালাউন বলে গালাগালি করা, তাদের বিভিন্ন পূজা পার্বণ নিয়ে গালাগালি করা, তাদের দেবদেবীদের নিয়ে গালাগালি করা, এগুলো তো একদম ওপেন সিক্রেট, তাই না? তাহলে এই উৎসব মণ্ডলকে যদি কেউ তার দেবদেবীকে নিয়ে গালাগালি করে থাকে এবং তার পাল্টা যদি সে মোহাম্মদকে একটা গালি দিয়েও থাকে, সেটা কি খুব বড় অপরাধ? এটার মূল কারণটা কোথায়? মানে একজন পাগল ছাড়া হুটহাট কেউ মোহাম্মদকে নিয়ে গালাগালি করবে কেন? আর গালাগালি করলে সেটার সমাধান হত্যা কেন হবে? আপনি তাকে বোঝাতে পারতেন, আপনি তাকে ডেকে এনে জানতে পারতেন কি অসুবিধা। একজন উৎসব মণ্ডল ফেসবুকের কোথাও একটা কমেন্ট করেছেন, সেই কমেন্ট কতজনে দেখেছেন? 50 জন, 500 জন? আপনারা 5000 মানুষ একত্রিত হয়ে গেলেন এবং আপনাদের জীবন থেকে গুরুত্বপূর্ণ মানে সময় আপনারা ব্যয় করলেন। তারপর এইরকম কিছু সন্ত্রাসীরা যারা হত্যা করে প্রাউড ফিল করছেন যে আমরা হত্যা করেছি।
মারা গেছে, মারা গেছে, আলহামদুলিল্লাহ।
এখানে অনেকগুলো মানুষ মিলেই হত্যা করা হয়েছে এবং সেখানে কোনো আসলে মানুষ বলতে প্রাণী মানুষ এবং মনুষ্যত্বওয়ালা কোনো ব্যক্তি ওখানে ছিল না। যদি থাকতো তাহলে এই সন্তানটিকে বাঁচাতে পারতো। সে মাত্র কলেজে পড়ে, মানে এইচএসসিতে ভর্তি হয়েছে, আমি পত্রিকা থেকে যা জানতে পারলাম। কতটা নির্মম হতে পারেন আপনারা ভাবতে পেরেছেন যে একটা মানুষকে আপনারা হত্যা করে ফেললেন? এটার সমাধান তো অনেকভাবেই ছিল। এবার এই যে কাজ আপনারা করেন, উগ্রতা দেখান আপনার নবীর ইজ্জত বাঁচানোর জন্য, একমাত্র সমাধান যে সমালোচনা করবে তাকে মেরে ফেলা, এইভাবে কি মোহাম্মদের ইজ্জত বাঁচানো যায়? অতীতে আপনারা অনেক ব্লগারকে হত্যা করেছেন, করেছেন কিনা? ইসলামের সমালোচনা কি কমেছে নাকি বেড়েছে? অনেক বেড়েছে। আমি আমাকে দিয়ে উদাহরণ টানছি। আমি খুব সাধারণভাবে আমার দেশে জীবনযাপন করতে চেয়েছি, কারোর সাথে কোনোদিন মারামারি করিনি, কারোর সাথে কোনো ঝামেলায় কোনোদিন জড়াইনি। আমি ধর্মে বিশ্বাস করি না এই কারণে আপনারা আমাকে শুধু সমাজচ্যুত, চাকরিচ্যুতই করেননি, দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন, দীর্ঘদিন জেল খাটিয়েছেন। ফলাফল হিসেবে আপনারা কি পেয়েছেন? আমি একটু আগে যেটা বলছিলাম, উৎসব মণ্ডলের একটা কমেন্ট বড়জোর 50 জন মানুষ দেখত, সেখান থেকে দুজন মানুষ তাকে বুঝিয়ে সমাধান করে ফেলতে পারত। আপনারা করেননি, তাকে হত্যা করেছেন। এরকম এখন হাজারো উৎসব মণ্ডল তৈরি হবে, আপনারা তাদের থামাবেন কি করে? আমি আসাদ একজন সাধারণ মানুষ, এখনও আগেও ছিলাম। আপনারা আমাকে বাধ্য করেছেন আমি যে ধরনের কথাবার্তা বলছি সেগুলো বলতে। উৎসব মণ্ডলকে আপনারা হত্যা করেন। এখন যদি আমি প্রতিদিন 2 ঘন্টা করে আপনাদের মোহাম্মদ, আপনাদের ধর্মকে চরম অপমান করি, আপনারা কিছু করতে পারবেন? কিছুই আপনারা করতে পারবেন না। অতীতে করতে পেরেছেন? করতে পারেননি কিছুই। কেন ক্রিয়েট করছেন প্রবলেম? আমি একটু আগে যেটা বলছিলাম, আমি সাধারণ মানুষ, সাধারণভাবে থাকতে চাই। আমাকে আপনারা সমাজচ্যুত, চাকরিচ্যুত, জেল খাটিয়ে বাধ্য করেছেন এই সন্ত্রাসের মূল উৎপাটন করার জন্য, এবং আমি সেটা দীর্ঘ বছর ধরে করে এসেছি। এতে আপনাদের ধর্ম কিন্তু জয়ী হয়নি, মহান হয়ে যায়নি, বরং বিতর্কিত হয়েছে, বিতর্কিত হচ্ছে। অমুসলিমদের কাছে আপনাদের চরিত্র ফুটে উঠছে। জোর জবরদস্তির মাধ্যমে, হুমকি ধমকির মাধ্যমে আসলে ধর্মের শ্রেষ্ঠত্ব দেখানো যায় না। ভালোবাসা দিয়ে, নম্রতা দিয়ে অনেক কিছু সমাধান করা যায়। আমরা আমাদের ব্যক্তি জীবনে কত কথাই না বলি, কত মানুষকেই না গালাগালি করি। মানে আপনারা যাদের মানুষ আবার মনে করেন না, মহামানব মনে করেন, যেমন মোহাম্মদ, আপনার কাছে যেমন মোহাম্মদ গুরুত্বপূর্ণ, একজন হিন্দু ধর্মাবলম্বীর কাছে তার কালী মূর্তি গুরুত্বপূর্ণ, দুর্গা মূর্তি গুরুত্বপূর্ণ। আপনারা গিয়ে তো সেগুলো ভেঙে দিচ্ছেন, ভাঙছেন কিনা? আঘাত দিচ্ছেন, দিচ্ছেন কিনা? এখন এই ভাঙা বা আঘাতের কারণে যদি আপনাকে কেউ মেরে ফেলে, আপনি নিজেকে দিয়ে একটু কল্পনা করুন তো, উৎসব মণ্ডলের মতো এইভাবে আপনাকে নির্মমভাবে মেরে ফেলা হচ্ছে।
এটা কি আপনার শাস্তি হওয়া উচিত? আপনি যদি কোনো ক্ষোভ থেকে, কোনো আক্ষেপ থেকে কিছু করেও ফেলেন, আপনাকে তো সেটা বোঝার জন্য বা পরিবর্তন করার জন্য সুযোগ দিতে হবে। ধর্ম নিয়ে সমালোচনা করলেই আপনারা দেশ থেকে বের করে দিতে চান, আপনারা জেল খাটান, আপনারা মেরে ফেলতে চান, মেরে ফেলেন। এইভাবে তো সমালোচনা বন্ধ হয়নি, বরং বেড়েছে। এখন আপনারাই ডিসাইড করুন যে কিভাবে আপনারা আপনাদের ধর্মের ইজ্জত বাঁচাবেন। উগ্রতার কোনো সমাধান নয়। আপনি উগ্রতা করবেন, এটার কাউন্টার হিসেবে আরও পাঁচজন উগ্রতা দেখাবে। আজকে আমি এইভাবে যে কথা বলছি, নাও বলতে পারতাম। আমি কোরআন ছিঁড়ে আগুন জ্বালিয়ে মোহাম্মদের যত কুকীর্তি আছে সব তুলে ধরে আপনাদের অপমান করতে পারতাম, আমি করলাম না। আপনাদেরকেও অনুরোধ করব যে এই উৎসব মণ্ডলকে হত্যার সাথে যারা সংশ্লিষ্ট সবাইকে আইনের আওতায় আনুন। এরা সবাই হত্যাকারী। হত্যাকারী আমাদের সমাজে থাকতে পারে না। কাল আপনার সাথে মতপার্থক্য হলে আপনাকে হত্যা করে ফেলবে। সুতরাং এরা জেলে থাকবে, এরা বাইরে নয়। এবং যারা ধর্মীয় উগ্রতা ছড়ায় তাদেরকে বোঝান, আপনি একজন মুসলমান হিসেবে আপনার দায়িত্ব এবং কর্তব্য আপনার কমিউনিটির মানুষজনদেরকে শান্ত রাখা, তাদেরকে এরকম ভয়াবহ অপরাধ সংগঠিত না করতে দেওয়াটা, এটা আপনার দায়িত্ব কর্তব্য। আপনি যদি আপনার দায়িত্ব কর্তব্যে অবহেলা করেন, তাহলে সমাজে প্রতিনিয়ত এ ওকে হত্যা করবে, এ ওকে মারবে, এ আপনার ধর্মকে অপমান করবে, এ আপনার এইগুলো চলতে থাকবে। সুতরাং আমরা চলুন একসাথে মিলেমিশে এই ধর্মীয় এই উগ্রতা, এই ধরনের বড় বড় ধরনের বিভেদ এগুলো দূর করি। সমালোচনা হোক গঠনমূলক, সমালোচনা হোক কথায়, সমালোচনা হোক লেখায়, এবং সেটার জবাবও হোক লেখায় এবং কথার মাধ্যমে। হাত তুলবেন না।